আমি এইখান দিয়ে গাড়িটা টার্নিং করে ঘুরছিলাম, আমার লরি।
আচ্ছা, কি গাড়ি আপনার? আচ্ছা।
আর এই যে ফরচুনারটা এখান থেকে বেরিয়ালে উল্টো দিক থেকে খুব স্পিড আসছিল, এসে আমার গাড়ি প্রায় ঘুরে গেছে, তার মধ্যে এসে আমার গাড়িতে মেরে দিয়েছে, মেরেটার উল্টো আমার উপরে ঠাপ দিচ্ছে।
আচ্ছা।
চাকদা তাতলা জাতীয় সড়কে দুর্ঘটনা এই মুহূর্তের সব থেকে বড় খবর। চাকদা তাতলা জাতীয় সড়কে একটি 10 চাকা লরিকে পেছন দিক দিয়ে সজোরে ধাক্কা মারল একটি ফরচুন গাড়ি। দুমড়ে মুচড়ে গেল গাড়ির সামনের অংশ। ঘটনাস্থলে পৌঁছয় পুলিশ। আধ ঘন্টার মধ্যেই রাস্তা পরিষ্কার করে যান চলাচল স্বাভাবিক করে পুলিশ। পুলিশ সূত্রে জানা গেছে, একটি কালো রঙের ফরচুনা গাড়ি কৃষ্ণনগরের দিকে যাচ্ছিল। তাতলা মোড়ে একটি 10 চাকার লরি ডান দিকে টার্ন নিচ্ছিল। সেই সময় হঠাৎই দুরন্ত গতিতে আসা এই ফরচুনা গাড়ি লরিতে সজোরে ধাক্কা মারে। গাড়ির সামনের অংশটা ক্ষতিগ্রস্ত হলেও কেউ গুরুতর আহত হয়নি বলেই জানা গেছে।
আচ্ছা, কি নাম আপনার?
এমনি আব্দুল শাহিদ।
আপনি কোথায় যাচ্ছেন গাড়ি নিয়ে?
আমি আমডাঙ্গাতে থাকি।
ও, লরি নিয়ে কোথায় যাচ্ছিলেন? ঘোরাচ্ছিলেন এখানে মাল দিতে এসে?
লরি নিয়ে ঘোরাচ্ছিলাম, আমি গ্যারেজে গেছিলাম, গ্যারেজে একটু কাজ আছে, গ্যারেজে কাজ করি।
ও।
আমি আবার কল্যাণী এফসিআইতে আপনার আইসিডিএসে মাল লোড করবো, আইসিডিএস খালি করেই এসেছি।
ও আচ্ছা আচ্ছা,
আমি একভাবে 8 দিন বাড়ি যাই না, এইভাবে ডিউটি করছি।
ঠিক আছে।
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, তাই পানীয় জলের অভাব নেই। কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি অ্যাকোয়া। প্রতি ফোটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা। বৃষ্টি অ্যাকোয়া, বিশুদ্ধ পানীয় জল।
আমি এইখান দিয়ে গাড়িটা টার্নিং করে ঘুরছিলাম, আমার লরি।
আচ্ছা, কি গাড়ি আপনার? আচ্ছা।
আর এই যে ফরচুনারটা এখান থেকে বেরিয়ালে উল্টো দিক থেকে খুব স্পিড আসছিল, এসে আমার গাড়ি প্রায় ঘুরে গেছে, তার মধ্যে এসে আমার গাড়িতে মেরে দিয়েছে, মেরেটার উল্টো আমার উপরে ঠাপ দিচ্ছে।
আচ্ছা।
চাকদা তাতলা জাতীয় সড়কে দুর্ঘটনা এই মুহূর্তের সব থেকে বড় খবর। চাকদা তাতলা জাতীয় সড়কে একটি 10 চাকা লরিকে পেছন দিক দিয়ে সজোরে ধাক্কা মারল একটি ফরচুন গাড়ি। দুমড়ে মুচড়ে গেল গাড়ির সামনের অংশ। ঘটনাস্থলে পৌঁছয় পুলিশ। আধ ঘন্টার মধ্যেই রাস্তা পরিষ্কার করে যান চলাচল স্বাভাবিক করে পুলিশ। পুলিশ সূত্রে জানা গেছে, একটি কালো রঙের ফরচুনা গাড়ি কৃষ্ণনগরের দিকে যাচ্ছিল। তাতলা মোড়ে একটি 10 চাকার লরি ডান দিকে টার্ন নিচ্ছিল। সেই সময় হঠাৎই দুরন্ত গতিতে আসা এই ফরচুনা গাড়ি লরিতে সজোরে ধাক্কা মারে। গাড়ির সামনের অংশটা ক্ষতিগ্রস্ত হলেও কেউ গুরুতর আহত হয়নি বলেই জানা গেছে।
আচ্ছা, কি নাম আপনার?
এমনি আব্দুল শাহিদ।
আপনি কোথায় যাচ্ছেন গাড়ি নিয়ে?
আমি আমডাঙ্গাতে থাকি।
ও, লরি নিয়ে কোথায় যাচ্ছিলেন? ঘোরাচ্ছিলেন এখানে মাল দিতে এসে?
লরি নিয়ে ঘোরাচ্ছিলাম, আমি গ্যারেজে গেছিলাম, গ্যারেজে একটু কাজ আছে, গ্যারেজে কাজ করি।
ও।
আমি আবার কল্যাণী এফসিআইতে আপনার আইসিডিএসে মাল লোড করবো, আইসিডিএস খালি করেই এসেছি।
ও আচ্ছা আচ্ছা,
আমি একভাবে 8 দিন বাড়ি যাই না, এইভাবে ডিউটি করছি।
ঠিক আছে।
নদিয়ার সব থেকে বড় English medium school JRS public school প্রায় 35 বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, ITI college, law college, BEd college ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number 1। Chakdah ply centre, Chakdah ply centre, KBM Chakdah, Nadia.
আপনি কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service. ঠিকানা কেসি দত্ত রোড, উত্তর Ghoshpara, Chakdah, Nadia.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, 50 নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স, চাকদহে।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া।
ভাবছেন 3 স্টার ক্যাটাগরিতে কাটাবেন? রুম রেন্ট মাত্র 1500 টাকা থেকে স্টার, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র 3 star category hotel NB Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।
স্যামসাং, জিও, রিয়েলমি, নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা।